সহিহ বুখারী শরীফের একশত উনচল্লিশ নম্বর হাদিস। ওসামাহ ইবনু জায়দ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দান হতে রওনা হলেন এবং উপত্যকায় পৌঁছে নেমে তিনি পেশাব করলেন, অতঃপর অজু করলেন, কিন্তু উত্তম রূপে অজু করলেন না। আমি বললাম, হে আল্লাহ রাসূল, সালাত আদায় করবেন কি? তিনি বললেন, সালাতের স্থান তোমার সামনে। অতঃপর তিনি আবার সওয়ার হলেন। অতঃপর মুজদালিফায় এসে সাওয়ারি থেকে নেমে অজু করলেন, আবার পূর্ণরূপে অজু করলেন। তখন সালাতের জন্য ইকামত দেওয়া হলো, তিনি মাগরিবের সালাত আদায় করলেন। অতঃপর সকলে তাদের অবতরণ স্থলে নিজ নিজ উট বসিয়ে দিল। পুনরায় ইশার ইকামত দেওয়া হলো, অতঃপর তিনি ইশার সালাত আদায় করলেন এবং উভয় সালাতের মধ্যে অন্য কোনো সালাত আদায় করলেন না। ওসামাহ ইবনু জায়দ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দান হতে রওনা হলেন এবং উপত্যকায় পৌঁছে নেমে তিনি পেশাব করলেন, অতঃপর উজু করলেন, কিন্তু উত্তম রূপে উজু করলেন না। আমি বললাম, হে আল্লাহ রাসূল, সালাত আদায় করবেন কি? তিনি বললেন, সালাতের স্থান তোমার সামনে। অতঃপর তিনি আবার সওয়ার হলেন, অতঃপর মুজদালিফায় এসে সওয়ারি থেকে নেমে উজু করলেন, এবার পূর্ণরূপে অজু করলেন। তখন সালাতের জন্য ইকামত দেওয়া হয় হলো, তিনি মাগরিবের সালাত আদায় করলেন। অতঃপর সকলে তাদের অবতরণ স্থলে নিজ নিজ উট বসিয়ে দিল। পুনরায় ইশার ইকামত দেওয়া হলো, অতঃপর তিনি ইশার সালাত আদায় করলেন এবং উভয় সালাতের মধ্যে অন্য কোনো সালাত আদায় করলেন না।